লেসন নাম্বার 4 পড়ছিলাম। লেসন নাম্বার 4-এর আমরা যে গল্পটার নাম হচ্ছে the shop that never was, এই গল্পটার আমরা ফার্স্ট পার্ট কমপ্লিট করেছিলাম। ফার্স্ট পার্টে আমরা কি দেখলাম যে গল্পের যে কথক সে বলছে যে আমি একটা ম্যাজিক শপ দেখেছিলাম এবং সেই ম্যাজিক শপে আমি কখনো প্রবেশ করিনি, কিন্তু আমার যে সন্তান গিয়ে সে আমাকে জোর করে সেই ম্যাজিক শপে নিয়ে গিয়েছিল এবং যখন বাধ্য হয়ে স্পিকার সেই ম্যাজিক শপে গেলেন, সেখানে মজার খেলাও দেখলেন যে দোকানদার শপম্যান সে তার মাথার চুল থেকে কাঁচের বল নিয়ে এলো এবং সেটা একটা মজার ব্যাপার ছিল। এরকম ঘটনাগুলি আমরা দেখছিলাম এবং যখন গিপ ওটাকে নিতে গেল তখন দেখলো যে তার হাতের তালু সম্পূর্ণ ফাঁকা, মানে সেই কাঁচের বলটি তার হাতে আর নেই। আমরা এরপর থেকে আমরা পড়বো, অর্থাৎ ফার্স্ট পার্টটা আমাদের কমপ্লিট হয়েছে, আমরা সেকেন্ড পার্টে চলে যাব। যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো আমরা পরে কমপ্লিট করব, কেমন? দেখো আমরা পড়বো এখান থেকে it's in your pocket থেকে। তাহলে গিপ যখন সেই বলটা নিল তখন সে বলটা দেখলো তার হাতে নেই, তখন দেখো বলছে ইটস, এক সেকেন্ড দেখো তারপরে কি হলো, তারপরে কিন্তু এবার দোকানদার কি বলছে দেখো, ইটস মানে it is in your pocket, তোমার পকেটের মধ্যে আছে। কোনো কিছুর মধ্যে থাকলে আমরা কি বসাই? ইন বসাই। দেখো ইন বসেছে, এই ইনটা হলো প্রিপোজিশন। তাহলে it is in your pocket, your মানে তোমার আর পকেট মানে জানো পকেটে, তাহলে এটা তোমার পকেটে রয়েছে। সেড the shopman, তার মানেই হলো the shopman said, অর্থাৎ দোকানদার বলল। অ্যান্ড এবং দেয়ার ইট ওয়াজ, এবং এই যে বলটা এটা ওই পকেটেই ছিল, বোঝা গেল। তারপরে how much does it cost, cost মানে দাম আর how much মানে কত বেশি, ইট কস্ট মানে এটার দাম, তাহলে এটার দাম কত? I asked, আমি জিজ্ঞেস করলাম, আই মানে আমি, আস্কড মানে জিজ্ঞেস করা, এর পাস্ট টেন্স হলো আস্কড, আমি জিজ্ঞেস করলাম কাকে? দোকানদারকে। There is no charge, no charge মানে কোনো টাকা লাগে না। There is no charge for, কিসের জন্য? এই ফরটা হলো প্রিপোজিশন, কিসের জন্য টাকা লাগে না? ফর গ্লাস বলস, অর্থাৎ কাঁচের বলের জন্য কোনো টাকা আমরা নিই না, এই কথাটা বলল। কে বলল? Said the shopman. কে বলল? সেড বলল the shopman politely, politely মানে কি বলো? বিনম্রভাবে, বিনম্রভাবে বা খুব ভদ্রভাবে সে বলল যে আমরা এই কাঁচ বলের জন্য, কাঁচের যে বল, গ্লাস বল, তার জন্য আমরা কোনো পয়সা নিই না। We get them ফ্রি মানে কি? উই মানে আমরা, গেট মানে পাই, দেম মানে সেগুলিকে, ফ্রি মানে বিনা পয়সায়। অর্থাৎ দোকানদার বলল আমরা সেগুলিকে বিনা পয়সায় পাই, তাই আমরা এগুলি যখন দিই কাস্টমারকে তখন তার জন্য আমরা কোনো পয়সা নিই না। হি ড্রিউ, ড্রিউ মানে কি? ড্র এর past tense drew. He drew a business card. Business card মানে জানো দোকানের কার্ড থাকে, দেখবা কার্ড দিয়ে দিয়ে দেয়, দোকানের নাম, ঠিকানা, তারপরে তোমার দোকানের মালিকের নাম, ফোন নাম্বার দিয়ে একটা কার্ড করা হয় বিভিন্ন দোকানে। তাই কি বলছে? He drew a business card, সে একটা বিজনেস কার্ড বের করলো। ড্রিউ মানে বের করা, হ্যাঁ, ড্রয়ের পাস্ট টেন্স। কোথা থেকে বের করলো? দেখো ফ্রম বসেছে, ফ্রম মানে থেকে, এটা preposition. From his cheek, cheek মানে কি বলো দেখি? তার গাল, সে গাল থেকে এইভাবে নিয়ে বিজনেস কার্ড বের করলো, বুঝতে পারছো? এটা তো ম্যাজিক শপ, তার দোকানদার গাল থেকে এইভাবে টেনে বিজনেস কার্ড বের হয়ে গেল এবং সে তাকে দিল। তাই চিক থেকে বের করলো অ্যান্ড হ্যান্ডেড ইট। দেখো এখানে হ্যান্ড মানে কিন্তু হাত নয়, হ্যান্ডেড আছে না, এখানে হ্যান্ড মানে কিন্তু হাত নয়, হাত দিয়ে দেওয়া। সে হাত দিয়ে দিল, ইট মানে এটাকে, টু মি, টু মি মানে আমাকে। তাহলে যে স্পিকার বলছে যে ওই সে বের করলো কি একটা বিজনেস কার্ড তার গাল থেকে এবং সে আমাকে এটা হাত দিয়ে দিল। Genuine magic goods sir, he said. সে বলল জেনুইন, জেনুইন মানে একদম খাঁটি, জেনুইন মানে খাঁটি, ম্যাজিক গুডস, ম্যাজিক মানে ম্যাজিকের গুডস আছে, তারপরে গুড নয় কিন্তু এটা গুডস। গুডস মানে কি বলো দেখি? জিনিসপত্র, জিনিসপত্রকে বলা হয় গুডস। তাহলে জেনুইন ম্যাজিক গুডস মানে একদম খাঁটি ম্যাজিকের জিনিস স্যার, he said, সে বলল। বুঝতে পেরেছো এটুকু? বলো ইয়েস অর নো? ইয়েস। তারপরে দেখো হি নাও টার্ন, সে এখন ঘুরলো, টুয়ার্ডস কোনো দিকে ঘোরা, টুয়ার্ডস এটা প্রিপোজিশন, গিপ, অর্থাৎ সেই যে বিজনেস সরি সে বিজনেসম্যান বা বলতে পারো শপম্যান, সে শপম্যানটি এবার গিপের দিকে ঘুরলো। এবার কি রকম ভাবে ঘুরলো? With a friendly smile, বন্ধুত্বপূর্ণ হাসির সঙ্গে। তাহলে উইথটাও হলো প্রিপোজিশন, আবার টুয়ার্ডসটাও হলো প্রিপোজিশন। তাহলে দেখো আবার হি নাও, সে এখন টার্নড মানে ঘুরলো, কার দিকে? টুয়ার্ডস গিপ, গিপের দিকে। কিভাবে ঘুরলো? উইথ এ ফ্রেন্ডলি স্মাইল, বন্ধুত্বপূর্ণ হাসি নিয়ে। অ্যান্ড সেড, এবং বলল, you wanted, তুমি চেয়েছিলে, এ ম্যাজিক বক্স, একটা ম্যাজিক বক্স, ডিডন্ট you, তাই নয় কি? এটার মানে কি? ডিডন্ট you, তাই নয় কি? তাহলে you wanted, তুমি চেয়েছিলে, এ ম্যাজিক বক্স, একটি ম্যাজিকের বাক্স চেয়েছিলে, ডিডন্ট you, তাই নয় কি? ঠিক আছে। ইয়েস, গিপ সেড, গিপ বলল হ্যাঁ আমি এটাই চেয়েছিলাম। It's in your pocket, এটা তোমার পকেটের মধ্যেই রয়েছে। He said, সে বলল। গিফ ডিসকভার্ড, এ দেখো আবার ডিসকভার পেয়েছো না, পেলো না? ডিসকভার মানে এখানে আবিষ্কার করা নয়, খুঁজে পাওয়া। সে খুঁজে পেল the box, সে বাক্সটিকে উইথ সারপ্রাইজ, উইথ সারপ্রাইজ মানে হচ্ছে সারপ্রাইজলি, অর্থাৎ অবাক হয়ে, অবাক হয়ে সে বাক্সটাকে সে তার পকেটে খুঁজে পেল। দেন তারপর the shopman মানে ওই যে তোমার দোকানদার ছিল, কুইকলি খুব তাড়াতাড়ি, ওয়েন্ট চলে গেল, বিহাইন্ড, বিহাইন্ড মানে কি বলো, পিছনে, the counter, কাউন্টারের পিছনে চলে গেল। অ্যান্ড এবং, ওয়াজ অ্যাবসেন্ট মানে অনুপস্থিত হয়ে গেল, ফর এ হোয়াইল কিছুক্ষণের জন্য, ফর এ হোয়াইল মানে কিছুক্ষণের জন্য। দেখো let's look, let's মানে কি বলেছিলাম, let us, চলো আমরা, লুক মানে দেখি, বিহাইন্ড মানে পিছনে, the counter, চলো আমরা কাউন্টারের পিছনের দিকটা দেখি। গিফ, গিফ কে বললো, কে বললো, I said, আমি বললাম, তাহলে আমি বললাম চলো গিফ আমরা ওই কাউন্টারের পিছনের দিকটা দেখি। He is making fun, সে মজা করছে, অফ আস, আমাদেরকে নিয়ে, সে আমাদেরকে নিয়ে মজা করছে, মানে ওই যে দোকানদার সে আমাদেরকে নিয়ে মজা করছে, তাই চলো আমরা দোকানের পিছন দিকটা একবার দেখে আসি। জাস্ট then, ঠিক তারপরই, হি অ্যাপিয়ার্ড এগেন, সে আবার চলে এলো। অ্যাপিয়ার হওয়া মানে কি বলেছিলাম, সামনে এগিয়ে আসা, আর ডিসঅ্যাপিয়ার মানে অদৃশ্য হয়ে যাওয়া। তাহলে সে অ্যাপিয়ার্ড এগেন, সে আবার চলে এলো। কোথা থেকে এলো? ফ্রম, কোন জায়গা থেকে আসা, from, from a dark corner, একটা অন্ধকার কর্নার মানে কোণ থেকে, ডার্ক মানে কি অন্ধকার, কর্নার মানে কোণ, অন্ধকার কোণ থেকে এলো। অফ the room, কার? ঘরের, তাহলে ঘরের অন্ধকার কোণ থেকে সে আবার কিন্তু তারপরেই চলে এলো। You would like to see our showroom sir, আপনি নিশ্চয় পছন্দ করবেন দেখার জন্য আমাদের শোরুম। শোরুম মানে যেখানে সমস্ত জিনিসপত্র থাকে, যেখানে সমস্ত, ধরো মোটর সাইকেলের শোরুম হলে কি হয়, সেখানে মোটর সাইকেল থাকে। খেলনাপাতির শোরুম হলে কি হয়, খেলনাপাতি থাকে। ম্যাজিকের দোকান এটা, তাহলে ম্যাজিকের জিনিসপত্র যেখানে থাকবে সেটাকে বলা হয় শোরুম। মানে যে দোকানের যেখানে জিনিসপত্র থাকে সেটাই হচ্ছে শোরুম। তাহলে শোরুম দেখতে চান আপনি, তাই তো স্যার? সেড he, সে বলল। গিফ টাগড, টাগ মানে কি বলতো, টানা। তার মানে ধর বাবার হাত ধরে আছে, তার মানে টানছে এবার গিফ, মানে গিফের খুব আগ্রহ সেই শোরুম দেখার জন্য। তাই Gip tugged my finger forward, আমার যে আঙুলগুলিকে সামনের দিকে টানলো কে? গিফ। ইন the showroom, সেই শোরুমের মধ্যে, দেয়ার ওয়্যার, দেখো ওয়্যার আছে মানে একের বেশি জিনিস ছিল, সেখানে ছিল মেনি থিংস, অনেক জিনিস, দ্যাট যেটা, গিফ ফ্যান্সি, ফ্যান্সি মানে রোমাঞ্চিত হওয়া, ফ্যান্সি হওয়া মানে রোমাঞ্চিত হওয়া। তাহলে ফ্যান্সিড মানে গিফ কি হয়ে গেছিল? রোমাঞ্চিত হয়ে গিয়েছিল ওই জিনিসপত্রগুলিকে দেখে। ওই শোরুমের মধ্যে যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলিকে দেখে গিফ ফ্যান্সিড হয়ে গিয়েছিল বা রোমাঞ্চিত হয়েছিল। He turned to this astonishing man, মানে সে এবার ঘুরে গেল, অর্থাৎ গিফ কোন দিকে ঘুরলো? অ্যাস্টনিশিং ম্যান মানে অবাক করা মানুষটির দিকে। কে অবাক করা মানুষ? এই দোকানদারটি। সেই দোকানদারটির দিকে ঘুরলো উইথ রেসপেক্ট, শ্রদ্ধার সাথে। মানে এই দোকানদারটিকে এবার গিফ কিন্তু শ্রদ্ধা করতে শুরু করলো এবং গিফ কিন্তু এবার মানে ওই মানুষটির দিকে কি হলো? আকর্ষিত হলো, অ্যাট্রাক্টেড হলো এবং অ্যাট্রাক্টেড হয়ে শ্রদ্ধার সাথে এই অ্যাস্টনিশিং ম্যান, অর্থাৎ এই যে অবাক করা একজন মানুষ, তার দিকে ঘুরলো, তার মনটা ঘুরে গেল। Is that a magic sword? এটা কি ম্যাজিকের তরবারি? সোর্ড জানো? সোর্ড মানে কি? তরবারি। তরবারি মানে যেখানে দেখবা পুরোনো দিনে রাজারা তরবারি নিয়ে যুদ্ধ করতো, বড় চাকু একদম, হ্যাঁ, দেখবা তরবারি। তাহলে এটা কি ম্যাজিক সোর্ড? He said, সে বলল। সে বলতে এখানে কে? গিফ বলল, ঠিক আছে? গিফের বাবা কিন্তু বলছে গল্পটা। তাহলে গিফ কি বললো? এটা কি ম্যাজিক সোর্ড? সেই কথাটি বললো। তারপরে দেখো, এ ম্যাজিক টয় সোর্ড, কি বললো? এটা হচ্ছে ম্যাজিকের একটা খেলনা তরবারি। This is a unique one, এটা হলো একটি ইউনিক, ইউনিক মানে হচ্ছে অদ্বিতীয়, যেটা আর নাই এমন জিনিস, তাকে বলা হয় ইউনিক। যে জিনিস আর নাই মানে যার কোনো কি বিকল্প নাই, তাকে আমরা বলি ইউনিক। যেমন সূর্য ইউনিক, পৃথিবী ইউনিক, ঠিক আছে, আমি ইউনিক। তো যার কোনো বিকল্প নাই সে হচ্ছে ইউনিক। আর ইউনিকের আগে কি বসেছে বলো দেখি? এ বসেছে। কেন এন না বসে, এ কেন বসেছে? ইউ এর উচ্চারণ ইউ এর মতন, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি কি বলেছিলাম? জ উচ্চারণ হয়, জ, সেজন্য বসে কি এ বসে। ইউনিক, ইউনিভার্সিটি, এগুলো unique, university, unity, union, uniform, unicorn, unity, এগুলোর আগে আমরা কি বসাই? এ বসাই। এই ইউনিক ওয়ান, এটা ছিল একটা অদ্বিতীয় জিনিস। ইট নাইদার বেন্ড, বেন্ড মানে কি বাঁকা, এটা বেঁকে যায় না। বেন্ড হওয়া মানে কি হওয়া? বেঁকে যাওয়া। এটা বেঁকে যায় না। ব্রেকস, ভাঙে না। নর কাটস the finger, আঙুলও এতে কাটে না। অর্থাৎ এই তরবারিটা না বেঁকে যায়, না ভেঙে যায়, না এতে কোনো আঙুল কাটে। এটা হচ্ছে একটা ম্যাজিকের তরবারি, এই টয় সোর্ড মানে ম্যাজিক টয় সোর্ড, অর্থাৎ ম্যাজিকের খেলনা তরবারি। রিপ্লাইড, উত্তর দিয়েছিল the shopman, সেই শপম্যানটি। অর্থাৎ যখন গিফ প্রশ্ন করেছিল যে এটা কি ম্যাজিকের তরবারি, তখন এর উত্তরে শপম্যানটি বলেছিল এই কথা। তারপরে দেখো, I tried, আমি চেষ্টা করলাম, to find out, find out মানে খুঁজে বের করা। তাহলে আমি খুঁজে বের করার চেষ্টা করলাম what they cost, এগুলির দাম কত। বাট, কিন্তু the shopman did not pay attention, পে অ্যাটেনশন মানে কি? মনোযোগ দেওয়া। কোনো কাজে মনোযোগ দেওয়াকে বলা হয় পে অ্যাটেনশন করা। তাহলে the shopman did not pay attention মানে আমি যখন এগুলির দাম জিজ্ঞেস করার জন্য, মানে দাম কত হতে পারে এটা জানার জন্য চেষ্টা করলাম, তখন সেই শপম্যানটি কোনো মনোযোগ দিল না টু মি, আমার দিকে, আমার প্রতি। He had got Gip, sorry, Gip now, সে এখন কিন্তু গিপকে পেয়ে গেছে, মানে গিপের সঙ্গে ঘুরছে, গিপকে পেয়ে গেছে, গিপের সঙ্গে সে ঘুরছে, ঠিক আছে। I saw, আমি দেখলাম, with a feeling of disgust, feeling মানে অনুভূতি, ডিসগাস্ট মানে কি বলো তো? ঘৃণা, ঘৃণার অনুভূতি দিয়ে, দ্যাট যে Gip was holding this person's finger, যে গিপ ওয়াজ হোল্ডিং মানে গিপ ধরেছিল, this person's finger এই মানুষটির হাত, as usually he held mine, as usually মানে যেমনটা, হি হেল্ড সে ধরে থাকতো, মাইন মানে আমার, অর্থাৎ গিপ যেমন আমার হাত ধরে স্বাচ্ছন্দ্যে বেড়াতো, এখন গিপ কিন্তু এই শপম্যানের হাত ধরে বেড়াচ্ছে। সেই জন্যে আমার যে লেখক স্পিকার তার মনে একটা ডিসগাস্ট, একটা ঘৃণার ফিলিং কিন্তু এসছে, বুঝতে পেরেছ? The shopman showed Gip, দেখো এবার দ্য শপম্যানটি শো, শো মানে কি করা? দেখানো, সি মানে দেখা আর শো মানে দেখানো। তাহলে শোড গিপ, গিপকে দেখিয়েছিল, কি দেখিয়েছিল? ম্যাজিক ট্রেনস, ম্যাজিকের ট্রেন দেখিয়েছিল, that ran যেটা চলতো, উইদাউট স্টিম, স্টিম মানে কি? স্টিম ইঞ্জিন হয় না, স্টিম মানে এক ধরনের তোমার স্টিম ইঞ্জিন যাকে বলা হয়, স্টিম মানে ওই বাষ্প চালিত যে ট্রেন হয় তাকে বলা হয় স্টিম ইঞ্জিন চালিত ট্রেন, তা স্টিম ছাড়া চলতো। Clock work and a box of soldiers, এবং কি বলা, ক্লক ওয়ার্ক মানে ঘড়ির বিভিন্ন কাজ, তারপরে এই বক্স অফ সোলজার্স মানে সৈনিকের একটা বাক্স, মানে সৈনিক ভরা আছে ওখানে, বিভিন্ন রকমের সৈনিক ভরা আছে এরকম। That all কেম, যেগুলো সব হয়ে যেত, অ্যালাইভ জীবন্ত হয়ে যেত, অ্যালাইভ মানে কি বলেছিলাম? জীবন্ত, সবগুলি জীবন্ত হয়ে যেত। হোয়েন যখন, one said a magic word, অর্থাৎ যদি কেউ ম্যাজিক ওয়ার্ড বলতো, কেউ কিছু বলতো, কোনো ম্যাজিক ওয়ার্ড থাকতো, ওই ওয়ার্ডগুলি বললে ওই যে সোলজারগুলি ছিল সেগুলি জীবন্ত হয়ে উঠতো, এরকম একটা বাক্স ছিল। You have never seen, তুমি কখনো দেখোনি, সাচ এ ওয়ান এইরকম, সেড the shopman, শপম্যানটি বললো, অর্থাৎ দোকানদারটি বললো। তাহলে দোকানদার এবার এখন কি করছে, সেই গিফটকে নিয়ে কিন্তু দোকানটিকে ঘোরাচ্ছে, তার যে শোরুম দেখাচ্ছে, শোরুমে কি কি জিনিস রয়েছে সেগুলি দেখাচ্ছে। তখন বলছে যে you have never seen, তুমি কখনো দেখোনি, সিন মানে দেখেছো, নেভার মানে কখনো না, তাহলে তুমি কখনো দেখোনি সাচ এ ওয়ান এইরকম একটা, অর্থাৎ এই যে সৈনিক বাক্স দেখছো, সৈনিক সোলজার বাক্স, অর্থাৎ কি বলছে এটা কি, এ বক্স অফ সোলজার্স, ঠিক আছে, তাই এরকম তুমি দেখোনি। সেড the shopman, shopman বললো you will take that box. দেখো এটা ভুল আছে, দেখো ভালো করে দেখো, এটা হতো will you take that box, ঠিক আছে? উইলটা আগে আসতো, কারণ এটা জিজ্ঞাসা করছে প্রশ্ন, তাই উইলটা আগে আসা উচিত ছিল, তাই এটা ভুল দেওয়া আছে, you will হতো। কিন্তু কি হয়, অনেক ক্ষেত্রে আমরা ভুলটাকেও ঠিক ধরি, মানে অনেক ক্ষেত্রে দোকানদাররা তো সবসময় শিক্ষিত হয় না, এভাবে ভাববা, দোকানদার হিসেবে ভাবো, সে তখন এটাকে জানে না যে উইলটাকে আগে আনতে হবে, সেই হিসেবে সে বলেছে, বুঝতে পেরেছো? তাহলে you will take that box মানে তুমি কি বাক্সটিকে নেবে? We will take that box, I said, আমি বললাম যে হ্যাঁ আমরা এই বাক্সটি নেব। অ্যান্ড এবং দ্য শপম্যান, সেই শপম্যানটি বা দোকানদারটি swept the soldiers back again. Swept মানে কি? ঝাঁট দিয়ে দেওয়া নয়, শুইয়ে দেওয়া। এখানে ওই সোলজারগুলিকে আবার শুইয়ে দিল। শাট the lid, শাট মানে বন্ধ করে দিল, the lead মানে ঢাকনা, লিড মানে ঢাকনা। সেই বাক্স আছে, সোলজারগুলি দাঁড়িয়েছিল, সে সোলজারগুলিকে শুইয়ে দিল, দিয়ে বাক্সটিকে বা লিডটিকে শাট বন্ধ করে দিল। And waved the box, সেই বাক্সটিকে কি করলো? ওয়েভ করলো। ওয়েভ করা মানে কি করা? ওয়েভ করা মানে একটু নাড়ানো না, ওয়েভ করা মানে কাঁপানো। The box in the air, বাতাসের মধ্যে, মানে উড়ে গেল বাক্সটা, এবার পুরো বাক্সটা বাতাসের মধ্যে উড়ে গেল, ঠিক আছে? অ্যান্ড there ইট ওয়াজ, কোথায় ছিল? ইন ব্রাউন পেপার, এবং সেখানে ছিল ব্রাউন পেপার মানে বাদামি রঙের কাগজ, টাইড আপ বাঁধা, and with Gip's full name, সেখানে গিপের সম্পূর্ণ নাম লেখা ছিল, অ্যান্ড অ্যাড্রেস এবং ঠিকানা ছিল অন the paper, সেই পেপারের ওপরে। মানে ব্যাপারটা কি হলো বলতো? ওই বাক্সটা ঢাকনা বন্ধ করে দিল, লিড। হ্যাঁ আমি লাস্টে বলছি একবার দেখো, He laughed at my amazement, আমি যে অবাক হয়ে গেলাম, এই অবাক হয়ে যাওয়াতে সে হাসলো, মানে দোকানদারটি হাসলো। ভালো করে দেখো এখান থেকে, we will take that box, আমরা এই বাক্সটিকে নেব। I said, আমি বললাম, অ্যান্ড এবং দ্য শপম্যান, সেই শপম্যানটি সুইফট মানে শুইয়ে দিল, the soldiers সৈনিকগুলিকে, ব্যাক এগেন মানে আবার, শাট বন্ধ করে দিল, the lead ঢাকনাটিকে, অ্যান্ড ওয়েবড এটাকে ভাসিয়ে দিল, ওয়েভ the box বাক্সটিকে ভাসিয়ে দিল, ইন the air বাতাসের মধ্যে মানে হাওয়ার মধ্যে বা শূন্যে, অ্যান্ড এবং দেয়ার ইট ওয়াজ এবং শূন্যের মধ্যে এটা থাকলো, ইন ব্রাউন পেপার। আমরা যখন কাউকে মানে কোনো জিনিস গিফট দেই তখন কি করি, দোকান থেকে আনার সময় পেপার দিই, পেপার দিয়ে কি করি, চারিদিকে জড়িয়ে দিই। তা বাক্সটিকে তো ভালো করে কি বলে ওটাকে, কি বলে, আমরা কি করি, গিফটগুলিকে প্যাকিং করি। প্যাকিং করছে ওখানে দেখো, নিজে নিজে প্যাকিং হচ্ছে, ব্রাউন পেপারে প্যাকিং হয়ে গেল, টাইড আপ সেগুলি বাঁধাও হয়ে গেল, উইথ গিফটস ফুল নেম, এবং সেই যে ওই যে পেপার মানে যে তুমি প্যাকিং করছো সেই প্যাকিং এর ওপরে গিফটের পুরো নাম লেখা হলো, অ্যান্ড অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেস বা ঠিকানা লেখা হলো কোথায়, অন the paper, সেই পেপারে। অটোমেটিক হয়ে গেল এটা, তাকে লিখতেও হলো না। এবার এই ব্যাপারটাই হি লাফ অ্যাট মি, সে মানে দোকানদারটা আমার মানে আমার মাই অ্যামেজমেন্ট, অ্যামেজমেন্ট মানে কি, মানে আমার অবাক হয়ে যাওয়া, আমার এই অবাক হয়ে যাওয়া দেখে সে মানে সেই দোকানদার কিন্তু একটু হাসলো। তাহলে এই হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট, তাই তো, the shop that never ওয়াজের। পরের দিন আমরা থার্ড পার্টটা নিয়ে পড়বো। এই মুহূর্তে আমরা একটু গ্রামার করবো, কেমন? গ্রামারের একটা পার্ট করবো, ওকে।